তুই না আমার ফুয়ারে বেটা বরবাদ করতে হলো। হ্যাঁ, হুম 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 তুই না তুই না আমার ফুয়ারে বরবাদ করে, তুই না আমার ফুয়ারে বরবাদ করতে, হ্যাঁ তুই না আমার ফুয়ারে বরবাদ করতে, আমার ভিতরে মানুষ বানাইতে আমি
আমি তোমার ফুয়ারে করছি না, আমি আমি তোমার ফুয়ারে করছি না, আমি তোমার ফুয়ারে করছি না। আমার মাল লাগি তাহলে।
আমি স্কুলে যাইতাম, ব্যাংক মোবাইল এগুলো লইয়া দিন না। আমরা লগর হাত বুলিটেন মোবাইল আছে, আর আমার মোবাইল লইয়া দিছিল না। প্রত্যেক দিন খালি স্কুল স্কুলে যাইতে যাইতে ঘুরা লাগিয়া। লহৌ তো দেখা যায় আলম আইজ তার লগে স্কুল মনে হয় পড়িতাম, স্কুলে আর গিয়ে কিতা করতাম, কিতা খেয়ে পড়িয়ে কিতা বনি গেছে না, আইজ তার লগে পড়ে দিতাম। তাই তার দ্বারা বুঝিয়া। কিতা রে আলম, কিতা করো আলম নি বন্ধু?
হুম, ও গেম খেলে।
কোনো বইয়া গেম খেলা নাই? আচ্ছা খেলাও, আমার তো আর কিসমত মোবাইল উবাইল নাই, খালি স্কুল স্কুল পড়িয়া খেয়ে কোন বেটা কিতা বনি গেছে।
হুম, ব
ও আইজ আর বই দিতাম তোমার দ্বারা গেম দেখা।
ও মার মার, ও মাই আরিয়ান মরি গেছে, ওই আরিয়ান মরি গেছে। মার মার, জলদি মার গিয়া, জলদি মার, জলদি মার,
ইগু তো দিকে শহীদ মঞ্জুর চাচা মনে হয় স্কুল বাগে। হ্যাঁ তো আমি আর যাই কি।
মার বেটা মার, জলদি মার, ওগুরে গিয়া মার, গিয়া মার, ওগুরে রিভাইভ দে, মার, মারস না, মার মার মার, মার মার মার,
কি মার মার করে কিতার লাগে আর একটা মারতাম,
মারস না, জলদি মারস না বেটা, মার মার মার, মারস না, ওগুরে মারস না, তুই খালি মারস কি তাহলে আমারে, আর একবার মারিস না, মার মার মার, জলদি মারস না, জলদি মার।
অন্য হইলে মারতাম,
তো আনামাতি বইলে বন, আর একবার চইস না, না খুব বসি তৈব জানা রাখিস।
অন্য হইলে মারতাম,
মার, জলদি মার গিয়া, জলদি মার গিয়া,
আবার হয় দেখি
মার মার মার, জলদি মার।
মনে হয় পাগল হয়ে গেছে।
বাঁশগুন্তা লাগাইলাম, বাঁশ ওর না আমার যার খানাইতাও কিতা যেন ওর আল্লাহ জানে। বাঁশগুন্তা হইলে তো সাইর বিয়ার দিলাম মানে সাইর বাই দিয়া। ফুয়া গুতা ওই স্কুল থেকে আবু আয় না দেখি, কোন সময় যেন স্কুল থেকে আইতে ফুরতেন তো দেখি আর আইতরা। আমার ফুয়া গুতার স্কুল থেকে দেখবা আইতে আইতে তারা আসরে রক্ত হয়ে যায় গিয়ে, মানুষের ফুরতেন থেকে যাইতরা। ওই বাতি যা আলি না নি রে?
ও চাচা,
ও বাতি যা, আমার ফুয়া গুতারা দেখলি নি রে? শহীদ গুতা পর্যন্ত স্কুল থেকে আইসে না, গুতারা দেখলে নি, খানো রইলো।
ও না দেখছি চাচা, আলমের লগে বইয়া মোবাইল দেখে যাইতেও দেখছি আইতেও দেখছি। এ যাও তুমি পাইবা না, যাই আর গেছিলাম। আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, যাও আচ্ছা তুমি যাও, দেখি আইজ আমি থানরে থানরে আমি স্কুলে পড়াই আর পয়সা দিয়ে তাইন তান নবডঙ্গর যেতা মানে কথা করতা নাই দম লো। আজ তানরে একদিন আইলে আমার একদিন অত টাকা খরচ করিয়া পড়াই আর আমি তাইন স্কুল বাগিচা না দম লো।
সামনে বন্ধা, মার মার,
আমি নানি মোবাইল এগুলো গেলে আমার ওলা দিবাই নি, ওটা ডাউনলোড করিয়া।
তোর তোর
ইয়া আল্লাহ বাবা
তুমি না হ্যাঁ হ্যাঁ তুই না আমার ফুয়ারে বেটা বরবাদ করতে হলো। হ্যাঁ হুম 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 তুই না তুই না আমার ফুয়ারে বরবাদ করে, তুই না আমার ফুয়ারে বরবাদ করতে, হ্যাঁ তুই না আমার ফুয়ারে বরবাদ করতে, আমার ভিতরে মানুষ বানাইতে আমি তুই আমার ফুয়ারে নষ্ট করতে তাই, হ্যাঁ আমার ফুয়ারে নষ্ট করতে।
আমি তোমার ফুয়ারে করছি না, আমি আমি তোমার ফুয়ারে করছি না, আমি তোমার ফুয়ারে করছি না। আমার মাল লাগি তাহলে।
ফুল গাছের গুড়িত গাছ বাঁচিতে বাঁচিতে আমার জিন্দেগি শেষ। কিতা রে খালি কান্দস কি? কিতা হইছে?
আমার মন্দ দাদা মারছেন,
তোরা কিতা করছেন? তোরা কিতা লাগি মারছেন?
আমি কিছু করছি না, আমার উদ্ধার দিয়ে মারছেন।
বেটা তোরা কিতা লাগি মারতো? আইসান বেটার বাড়িত যাইছেন, কিতা লাগি তোরা মারলো?
ও মাস্টার স্যার ঘরের দ্বারা দিয়ে যখন যাই মাস্টার স্যার লইয়া যায় কিনা তাই ওখানটা দেখিয়ে দিবা, তাই দেখিয়ে দিবা। ও মাস্টার দা, ও মাস্টার দা,
ও আনানি রে, কি হয়েছে? আয় ভাই ভাই।
মাস্টার স্যার আমার ফুয়া গুতারে কিতা লাগি মনসুর ভাই মারছেন ওখানটা দেখিয়ে দিবা আপনি আপকান আমার লগে।
ও আসানি, এ হে, এটা তো ঠিক নাই। আচ্ছা ঠিক আছে, চলো আমিও যাই লগে। এটা তো ভালো না।
আর ওখানটা দেখিয়ে দিবা, আমার এগুলো বিশ্বাস আছে করি না, এই মাইরে খাইছে এটা মারবা বলে।
আসাই আসাই আসাই, এটা তো মানিয়ে নেওয়া যায় না।
আরে বা মনসুর দা গরম। ও মনসুর ভাই, ও মনসুর ভাই,
ডাক দেও সাই মনসুর।
ও মনসুর ভাই, মনসুর ভাই, ও মনসুর ভাই।
ও করবো রে বা, খেয়ে রে বা মাস্টার সানি। সালাম আলাইকুম চাচা, এবার দেখি লাইলা রে ভাই।
ও মনসুর, ওয়ালাইকুম সালাম, ভালো আছো?
আর বা করে দিয়া করে দিয়া আনোয়ার ভাই রে বা করে দিয়া।
ও আইসলাম তোমার তো লাভ হইতাম। আল্লাহ, এটা কি জাত গরম।
ও শহীদ খালো রে, ইয়ে বার কর, চেয়ার কয়খান বার করছেন বো ভাই। ভাই বো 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 বো। ও শহীদ খালো রে, চেয়ার আন রে, চেয়ার আন, চেয়ার আন।
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালো আছেন বা?
ও খালে বেটা রে দে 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 বো
ওই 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 ও ও ও
কিতা হইছে মাস্টার সাহেব? আই ইবা দেখি আতা কি ইবা দিয়ে গাইছিলা।
ও আনোয়ারে বেরি ধরছে না আমারে গিয়া, তান ফুয়ারে বলে মারছো ধরছো, তাইন খান দিতরা খালি রে বাতি যা, বুঝছেন? ও আমি আর বুঝছি না কিতা লাগে, ও কিতা কিতা হইছে, তোমার মুখ থেকে সারা পাইমু আইছি হিসাবে খবর তো। ও কিতা হইছে তুমি খো ভাঙ্গিয়া।
ও চাচা আমি আপনারে কই, আমার ফুয়া গুতা প্রতিদিন স্কুলে বার হইয়া যায়, ও গিয়া খানো যা জানি না, খালি শুনি স্কুল বাগে। আইজ আমি বিচরাত খামো আসরের বাদ হয়ে গেছে, হুরতেন স্কুল থেকে আইতে আমার ফুয়া আন্না জিজ্ঞাসা করছি, ও সনুরদার ফুয়া বুয়া আলি স্কুল থেকে আইছি, আমার ফুয়া খানো। ও হে কইছে স্কুলত থেকে যাইতে সময়, হে স্কুল যাইতে সময় দেখিয়া গেছে ও তান ফুয়া আলমগুলোকে বইয়া খেলা, মোবাইলে বইয়া কোনো আড্ডা মারে। স্কুল থেকে আইতে সময় দেখছো আমার ফুয়া, আমি গেছি দৌড়িয়া, ও গিয়া তারে গিয়া আমি কুদাইছি মারছি, তার কাছ আমার ফুয়া কুতা বরবাদ করে ফেলাই দিল বাবু। হে ওগুলো প্রতিদিন লক্ষ্য করে লিয়া তার পড়া নাই নাই আমার ফুয়া কুতার লক্ষ্য করে ফোড়া বাদ দিল, ও আমার ফুয়া কুতা হে বরবাদ করে ফেলাই দিল। খোঁজান কিতা করতাম আমি, মারতাম না তার কিছু করতাম না।
কিতারে নাতি এটা আসানি মনসুরে যেটা কর এটা আসানি মা
আমি দাদা কই আমি অনেক বুয়াত আসলাম, শহীদ আইসো বাদে গাই আমার দারো বই দিছে। বাদে আমি গেম খেলাই আর ও বাক্কা সময় খেলা নিয়ে গেছে। বাদে দেখছি স্কুল ছুটি হয়ে গেছে। স্কুল ছুটি হওয়ার বাদে কতদিন বাদে তার বাপ আইসন, শহীদর বাপ আইয়া কুদাম মারছেন, শহীদ দৌড়াইছে। আর তার বাপে আমারে দৌড়িয়ালি দুম চড়া দুম কিলানি। আমি তারে দাঁড়াও বইছি না, এর বাদে তারে কইছি না বল লাগে বইবার লাগে, হে তার আমারে ও হে গেছে গিয়া, আর বাদে তার বাপে ধরে আমারে মারছেন। বাদে আমার বাপরে গিয়া কইছি আমি।
কিতারে বা তুমি যেটা কইলে এটা তো মিলেন না তার মাথা।
তো খালি তার মা শুনলে ওই গনি আমার ঘরে আনো, আমার বুয়া মা শুনো। ও শহীদ খানো রে ভাই,
ডাক দেও তোমার।
ও দাদা ভাই, ও দাদা ভাই, তো দাদা দাদা খোক নাই।
দাদা আমি স্কুলে যাবাত লাগলাম আল্লাহ উপায় দিয়া, আর তেমনি যাচ্ছে আলমে উঠিয়া আলমে মোবাইলও খেলার কিতা, আমিও কইলাম আজ আর স্কুলে যাবা দিই, আমার ঘরে মোবাইল মোবাইল দিই না। ওখানে আমি আলমের দ্বারা গিয়ে বই গেছি, বইয়া অন্য দেখাত আসলাম, আস্তা দেখছি আব্বা আইতরা বাই থেকে, তে কইলাম আব্বা আমার মারবা, আমি এক দৌড় দিছি, আমি বাড়িতে গেছি।
আচ্ছা, ও এখন তো এখন মাতই গিয়া তুমি তারে মারছো, হে তো তোমার ফুয়া তো দৌড় দিয়ে বাগি গেছে গিয়া।
ও
তুমি তার ফুয়ার বিচার না করিয়া তোমার ফুয়ার বিচার আগে করতে আসলো। হইছে, আমি যা বুঝবার বুঝছি, তোমার ফুয়ার বিচার তো ইয়ার এক বেটার ফুয়ার বিচার লাগি গেছো গিয়া। উঠলে নাতি মাথা গুয়াতে গিয়া দেও তার। ও ভাই আয়, ভাই আয়, মনে রাখিও না, যাও আল্লাহ রাহুল আর কিতা করবা আর ফালাও বাদ দেও।
না রে বা, এটা মনে মনে রাখিস না রে, যা
তাই নয়, এটা কিতা বালা কাম করছো না।
যা রে ভাই, এটা আমার মাথা গরম আছিল রে ভাই, এটা ইয়ে করে লইছি, যা রে বা, এটা মনে রাখিস না।
ওই আল্লাহর কাছে আর বাদ দেও আর ফালাও আর যাও গিয়া আল্লাহ রাহুল যাও। আমি এই সময় মারছি না, সারাসার ভুল তোমার, কিন্তু মাত বুঝছো না, এই সময় আমি শাসাইছি না, তোমারও একটা সয় সম্মানের ব্যাপার আছে, মাত কিতা বুঝি বুঝছো নি? আর তোমার গুরু বালা করি তুমি টাইট দিও, আর যাতে ইলা আর কোনোদিন মানুষের হরুতার লগে গিয়া বয় না আর জিও করে না, আর তুমিও ইলা আর একজনের হরুতার উপরে হাত তুলিও না আনা বুঝিয়া, কারণ হেও তো এক বাফর ফুয়ারে বা এক বেটার হরুতা নানি, তোমার ঘরে যদি কেউ মারতো তুমি মাথার উপরে গেলাই কিনা ছোটা লইয়া হাসা নানি মাত।
ওরে বাস যা,
গতিকে যাতে জিন্দগিত ইলা আর না হয় আমদার, আর ওখানটা চিন্তাধারা করি। আর আমিও যাই আর গেলার হলো আমি যাইতাম এখানে আল্লাহর হাওলা দোয়া করিও, বুঝছেন?
যা রে বাস, আমি এটা ইয়ে কর। হুম।